আহা, নারী কত সুন্দর অভিনয় করে। অভিনয়ের জন্য নারী সেরা রে।
বিশেষ করে আগে শুধু শুনতাম নারী ছলনাময়ী, কিন্তু জানতাম না। কিন্তু এই বন্ধুটা ছ্যাঁকা খাওয়া দেখে আমি বুঝতে পারছি নারী আসলে ছলনাময়ী। কিভাবে এই বেচারা ঠকাইছে, প্রতিবন্ধীটারে, টিকটক প্রতিবন্ধীটারে ঠকাইয়া ছ্যাঁকা দিয়ে এখন বেকা কইরা গেছে। এখন শুধু রাস্তা রাস্তা পাগলের মতো নাচতেছে আর কাঁদতেছে, আর মিরকি মাছের মতো শাড়ি মুখ হয়ে গেছে। বন্ধুর যখন অটোমেটিক টয়লেট যাইলে হাগাটা বন্ধ হয়ে যায়, তাহলে বন্ধু তোমার কি কষ্ট লাগে?
কষ্ট লাগে।
তাহলে তুমি ছোটবেলায় শুনতাম যে পানের বটু পোলাইনের পিছন দিয়ে ঢুকাইলে পায়খানা কষাটা ক্লিয়ার হয়ে যায়, পানের বটুটা পিছন দিয়ে ঢুকাইয়া দাও, তাহলে তো পায়খানা ক্লিয়ার হয়ে যায়।
জান।
টয়লেটে গিয়ে গু খান।
আহা, কত সুন্দর অভিনয় করে রে।
না, বিশ্বাস করেন, আমি ভাবতেছি কোন জরিনা না সকিনা আমার এই বন্ধুটার কষ্ট দিয়ে গেছে, এতটাই কষ্ট দিছে। বিশ্বাস করেন, এটা নিয়ে কথা কইতে গেছে আর আমার নিজের এখন চোখ দিয়ে পানি আইতেছে, কানবো না ভিডিও করবো সেটাই ভাবতেছি।
আরে। আহা, কত সুন্দর অভিনয় করে রে।
আসলে কি নারী সুন্দর অভিনয় করে, কিন্তু এত এই আপনার সাথে প্রেম করছে কেডা, ছ্যাঁকা খাইলেন কিভাবে, ওটাই তো বুঝতে পারতেছি না। এ ধরনের পোলাপাইনরে মানুষ ছ্যাঁকা দেয়, বিশ্বাস হইতেছে না।
What is love?
আমারে কষ্ট দিছো না, তুমিও কষ্ট পাইবা।
বিশ্বাস করেন, যা একটু ভাবছি দুই একটা প্রেম করমু, সেটা আমার বন্ধুর এখন ছ্যাঁকা খাওয়ার অবস্থা দেখে আর নারীর প্রেমে পড়ার আর ইচ্ছা নাই। বন্ধু আমারে অনেকটাই বাঁচাইছে, পুরোপুরি বাঁচাইছে বন্ধু আমারে। বন্ধু কঠিন আকারে ছ্যাঁকা খাইছে, দেখেন না শুধু কেরমি সারমি লাড়ালাড়ি করে। তো আপনি কি টাকা ঘরে বসে উপার্জন করতে চান? এটা আমার ডায়লগ না, ওনার ডায়লগ। এদেরকে দিয়ে আবার নাকি পাবলিক স্পন্সরও দেয়। মানে কি কমু, বাংলাদেশের এগুলো দেখলে, বাঙালির এগুলো দেখলে এখন নিজে নিজে আত্মহত্যা করে মরে যেতে মন চায়। এদেরকে দিয়ে এখন স্পন্সর করায় মানুষ।
কিরে বেটা, তুই যে সারাদিন মোবাইল চাপাস, এত টাকা পাস কোথা থেকে?
আরে বেটা, তুই কি জানিস না আমি মোবাইল দিয়ে অল্প টাকা ইনকাম করি?
কিভাবে?
দেখ তাহলে।
লেগা তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না। তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
কিছু চুতিয়া পোলাপান আবার এগুলার ফ্যান হয়ে যায়, আবার সেলফি নিতে দৌড়াদৌড়ি করে। এগুলা দেখলে হাসমু না কানমু, ওইটাই ভাবতেছি। হাসমু না কানমু, এটাই ভাবতেছি। মানে কান্না আইতেছে না, হাসতে পারতেছি না, এরকম এক অবস্থার মধ্যে আছি। এই দুইটার সাথেও সেলফি নিতে মানুষ দৌড়াদৌড়ি করে বেশি বেশি। এরা আবার আইসা আবার এগুলো পাবলিককে দেখায়, ওদেরও ফ্যান ফলোয়ার আছে।
পড়িও না নারীর প্রেমে, করিও না ভুল।
ভাবতেছি টিকটকে আনি এসব প্রতিবন্ধীরা দাঁড় করায় কে, আর এগুলার ভাইরাল বানায় কে, আমি সেটাই ভাবতেছি। কয়দিন পর পর একটা একটা প্রতিবন্ধী টিকটকার নিয়ে আসে আর আমাদেরকে দেখায়, আর আবার এগুলো নিয়ে আমাদেরকে ভিডিও করতে হয়।
ভুল। নারী হচ্ছে সর্বনাশের মূল।
আর কি করা, টিকটকার কদিন পর পর একটা পাগল আইনা ভাইরাল করবো, আর আমরা ওইটার ভিডিও দেখবো। এই আর কি। আচ্ছা, টিকটকে তো সবসাথে প্রতিবন্ধীরা বেশি ভাইরাল হয়, ওইটা কি আমাদেরকে আবারও প্রমাণ করতে হবে? এগুলো দেখলে তো বোঝা যায় আসলে টিকটকের প্রতিবন্ধীরাই ভাইরাল হয়, ভালো মানুষ ভাইরাল হতে পারে না। দেখেন, ভালা অনেক ছেলে পোলা আছে যে অনেক স্ট্রাগল করে, অনেক চেষ্টা করে আজ পর্যন্ত ভাইরাল হতে পারে না, কিন্তু প্রতিবন্ধী আর আনকমন আর আনসাইজ কালারগুলো এসে ভাইরাল হয়েছে। ইদানিং আবার পাবলিক বাইজে গেছে গ্রামের ওয়াইফাই আর শহরের ওয়াইফাই নিয়ে। এখন আমার মনে হয় যেটা হইতেছে, গ্রাম ওয়াইফাই দিয়ে আসলে ভুলে হইছে। যেভাবে এগুলো উঠতেছে, কয়দিন পরে তো অনলাইন জগৎটারে তো চিড়িয়াখানা বানা ফেলাইব।